নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তালের বড়া তো আপনারা অনেকে অনেকবার খেয়েছেন, তো আজ যেভাবে করব একটা সম্পূর্ণ নতুন পদ্ধতিতে। কিভাবে তালের বড়া করলে দুদিন পর্যন্ত নরম থাকে সেই টিপসটাই আজকে দেখাবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন এবং কেমন হলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা বা রেসিপিটা শুরু করা যাক।
এখানে একটা পাকা তাল নিয়ে নেওয়া হয়েছে, দেখুন। এবার তালটাকে ছাড়িয়ে নিতে হবে, এই উপরের অংশটা বাদ দিয়ে দিতে হবে। তালের খোলাটা ঠিক এইভাবে ছাড়িয়ে নিতে হবে, এমনভাবে পুরো খোলাটা ছাড়িয়ে নেব। তালের সব খোলাগুলোকে ছাড়ানো হয়ে গেছে, দেখুন। এবার মাঝখান থেকে এমন করে ভেঙে নিতে হবে। তাহলে আটিগুলো সব আলাদা করা হয়ে গিয়েছে, দেখুন তিনখানা আটি রয়েছে। এই ঝুড়িতে এইভাবে পাল্পগুলো বের করে নিতে হবে। এই দেখুন, এই দেখুন ঝুড়িতে চাঁচার ফলে পাল্পগুলো কেমন বেরিয়ে আসছে, এমনভাবে সব পাল্পগুলো বের করে নিতে হবে। তাল থেকে সব পাল্পগুলো আমার বের করা হয়ে গেছে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এতে নিয়ে নেব এই কাপের মাপ করে এক কাপ ময়দা। যে কাপের মাপ করে ময়দা নিয়েছিলাম সেই কাপের মাপ করে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। আপনারা এখানে সুজির পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ চিনি ওই কাপেরই মাপ করে। এখানে তালটা আমার খুব মিষ্টি ছিল, তাই অল্পই চিনি ব্যবহার করলাম, আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। দিয়ে দেবো ওই কাপেরই মাপ করে হাফ কাপ নারকেল কোড়া। আমি সব এক একটা কাপেরই মাপ করে দিচ্ছি। দিয়ে দেব এক কাপ তালের পাল্প বের করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব এখানে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দেবো দুটো পাকা কলা নিয়েছি, সেটাকে চটকে দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো কলা ব্যবহার করতে পারেন, আমি এখানে কাঁঠালি কলা ব্যবহার করেছি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে অল্প করে জল দিয়ে দেব, খুব বেশি জল ব্যবহার করব না, অল্প অল্প করেই ব্যবহার করব। আবারও মনে হচ্ছে একটু জল দিতে হবে। আমার সব কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এতে দিয়ে দেব এক চামচ কালো জিরে, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
ঠিক এইভাবেই ভালো করে ফাটিয়ে নিতে হবে। আমার সব উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিট পরে ফিরে এলাম। আবার একটু ভালো করে ফাটিয়ে নেব। একটা কড়াতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে ফুরুলির আকারে দিয়ে দেব। সবগুলোই একরকম শেপে দেওয়ার চেষ্টা করছি, একটু ছোট বড় হচ্ছে। পিছনের দিকটা আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে দেব। এই দিকটাও ভালো করে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিচ্ছি সবগুলোই। আবারও আমি একই শেপে সব দিয়ে দেব। তালের ফুরুলিতে নারকেল কোড়া দিলে তেল অনেক কম লাগে। দেখুন আমার অল্প তেলেই হয়ে যাচ্ছে। একে একে আমি সবগুলোই ভেজে নেব। আবারও দিয়ে দিয়েছি কড়াইতে। আমার সব ফুরুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।